হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকের ভিডিওর টাইটেল দেখে আপনারা বুঝেই গেছেন যে আজকে কী সম্পর্কে ভিডিওটা নিয়ে এসেছি আমি। হ্যাঁ, আপনারা একদমই ঠিকই দেখেছেন। আজকালকার দিনে মানে এই 2025-এ দাঁড়িয়ে আপনার কাছে মাত্র 15,000 টাকা থাকলেই কিন্তু আপনি ধনী হতে পারবেন। ধনী তো হতে পারবেনই, তার সাথে লাখপতি পর্যন্ত হতে পারবেন শুধুমাত্র 15,000 টাকায়। তো কিভাবে হতে পারবেন সেটা জানতে গেলে আমার কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, তাই কেউ স্কিপ করবেন না, না স্কিপ করে পুরো ভিডিওটা দেখুন। আপনাদের হয়তো অনেকেরই মনে হতে পারে এই 2025-এ 15,000 টাকার কী আর মূল্য আছে, 15,000 টাকা তো খুবই সামান্য, এর থেকে আবার লাখপতি হওয়া যায়? হ্যাঁ বন্ধুরা, সত্যি হওয়া যায়। এই টাকাটা খুব সামান্য হলেও কিন্তু আমরা যদি সঠিক জায়গাতে সঠিকভাবে কাজে লাগাই তাহলে কিন্তু এর মূল্য অনেক। আর আজকালকার দিনে এই 15,000 টাকাটা কারো বাড়িতে থাকে না বলে তো আমার মনে হয় না। একদম যারা নিম্ন মধ্যবিত্ত, মানে একদম ভীষণই গরিব, তাদের কাছেও কিন্তু 15,000 টাকা মানে থাকে, সব্বার কাছে এই টাকাটা থাকে। তো এই টাকাটা কিভাবে পরিচালনা করলে, কিভাবে কোন কাজে লাগালে আপনারা ধনী হতে পারবেন, এই বিষয়টা হয়তো সবার জানা নেই। তো সেই বিষয়টাই আজকের ভিডিওতে কিন্তু আমি আলোচনা করতে চলেছি। তো চলুন মূল বিষয়ে আসা যাক। এই যে আপনাদের কাছে মানে যারা এই 15,000 টাকা জমিয়ে রেখেছেন, যাদের কাছে ধরুন savings বলতে মাত্র এই 15,000 টাকাই, তো তারা এই 15,000 টাকা শুধুমাত্র ব্যাংকে রাখবেন না বা বাড়িতে রেখে দেবেন না। অনেকে থাকেন যে কখন কি কাজে লাগে না লাগে সেই হিসাবে হয়তো বাড়ির আলমারিরই একটা কোণাতে ফেলে রাখেন, এটা তো মোটেও করবেন না। তার সাথে কেউ কেউ আছেন যে ব্যাংকে রাখেন, ব্যাংকেও রাখবেন না, কারণ ব্যাংক থেকেও আমরা কিন্তু সেরকম বেশি ইন্টারেস্ট পাই না যেখান থেকে আমরা প্রচুর টাকা এখান থেকে আয় করতে পারবো। তো সেই জন্য আপনারা কিন্তু ব্যাংকেও রাখবেন না। তাহলে এটা দিয়ে কি করবেন? এই 15,000 টাকা দিয়ে আপনারা একটা ব্যবসা শুরু করুন, যে কোনো একটা ছোট্টখাটো ব্যবসা। ভীষণ বড় যে ব্যবসা হবে এই অ্যামাউন্টে সেটা হবে না, আপনারা খুব ছোট্ট মতো একটা ব্যবসা স্টার্ট করুন। দেখবেন আজকে 2025-এ দাঁড়িয়েও কিন্তু একদম মানে কি বলবো 10,000, 8,000 থেকে আপনি মানে স্টার্ট করতে পারবেন। 8,000, 10,000, 12,000 এরকম টাকার মধ্যে কিন্তু একটা ছোটোখাটো ব্যবসা স্টার্ট করা যায়। তো ব্যবসা স্টার্ট করলে কখনোই আপনার পুরো টাকা দিয়ে করবেন না। আপনি যে 15,000 টাকা জমিয়েছেন কখনোই 15,000 টাকা দিয়ে স্টার্ট করবেন না, কারণ আপনার হাত বলতে আপনাকে কিন্তু কিছু টাকা রেখে দিতে হবে। তাই আপনি ধরুন 8 থেকে 10, 12-র মধ্যে একটা ব্যবসা স্টার্ট করতে পারেন, তাহলেও কিন্তু আপনার কাছে 3,000 টাকা থাকে। আর আপনি যদি 10,000 মধ্যে শুরু করেন তাহলে তো খুবই ভালো হয় যে আপনি আপনার হাতে অনেকটা টাকা পাচ্ছেন, 5,000 টাকা মতো কিন্তু আপনি রাখতে পারছেন।
কারণ যে কোনো একটা ব্যবসা শুরু করতে গেলে আপনাকে কিন্তু পিছনে কিছুটা টাকা রেখে দিতে হবে, কারণ ব্যবসাতে আপনার আরও হয়তো ইনভেস্টমেন্ট করতে হতে পারে বা আপনাকে আপনার এই ব্যবসার জন্য কোনো মাল তুলতে হতে পারে। আপনি ধরুন সাপোজ বলছি, একটা আপনি টেলারিংয়ের দোকান করলেন, দোকান বলতে আপনার বাড়িতেই করলেন, আপনি শুধুমাত্র একটা মেশিন কিনে নিলেন। একটা মেশিন কিনতে মোটামুটি আপনি 10,000 টাকায় একটা খুব ভালো মেশিন পেয়ে যাবেন, কি আবার যদি আপনি 6,000 টাকাতেও কিনবো বলেন কিন্তু আপনি পাবেন। এমনকি সেকেন্ড হ্যান্ড মেশিনগুলো আপনি 4-5 হাজার টাকাতেও পেয়ে যাবেন আপনি যদি একটু খোঁজ রাখেন। আর যদি না হয় নতুন মেশিনও আপনি 6 থেকে 8 হাজার টাকার মধ্যে ভালো মেশিন পেয়ে যাবেন। আর এই ব্যবসাটা যেহেতু আপনি আপনার বাড়িতে বসে করতে পারবেন, তাই আপনার কোনো দোকান ভাড়া, ইলেকট্রিক বিল এসবের কিন্তু কোনো চিন্তা নেই। আপনার বাড়িতে যেমন ইলেকট্রিক বিল আসে সে তাতেই হয়ে যাবে। আর আপনি মোটর ইউজ করবেন না, আপনি পায়ে মেশিন চালাবেন। কারণ কি বলুন তো, এত কম টাকায় বিজনেস করতে গেলে আপনাকে একটু কষ্ট করতে হবে, তবেই আপনি উন্নতি করতে পারবেন। আর যেহেতু আপনি সেলাইয়ের কাজ করছেন, সেই জন্য আপনার কিছু সুতো, তারপর কিছু ওই আপনার মানে যেসব র মেটেরিয়ালস যা যা কিছু লাগে সেই সমস্তগুলো কিন্তু আপনাকে তুলতে হবে। তার জন্য আপনার কিছু টাকা ইনভেস্টের প্রয়োজন আছে এখানে। আর আমার মনে হয় এটা মানে সবথেকে কম খরচে একটা বাড়িতে বসে খুব সুন্দর একটা ব্যবসা আপনি স্বাধীনভাবে করতে পারবেন। আপনার বাড়িতে লোক কাজ দিয়ে যাবে, আপনি কাজটা করবেন, তাদেরকে দেবেন। এর মধ্যে না আপনার কোনো চাপ আছে, না আপনাকে প্রচুর কিছু ইনভেস্ট করতে হবে, একদমই খুব অল্প টাকাতে করতে পারবেন। তাছাড়াও আপনি আরও মানে বিভিন্ন ব্যবসা আছে, যেমন ধরুন প্রাকৃতিক বিভিন্ন উপাদান দিয়ে কিন্তু অনেক ছোট্ট ছোট্ট জুয়েলারি বানানো যায়। যেমন ধরুন ধান, মুসুর ডাল, এমনকি মাটি দিয়েও, মাটির যেসব গহনাগুলো বানানো হয়, মাটির গহনা বানাতেও কিন্তু আপনার খুব কম খরচ, আপনি অনেক কম খরচে কিন্তু এই মাটির গহনা তৈরির কাজও আপনি করতে পারবেন। সেলাইয়ের থেকে কিন্তু এখানে আপনার আরও কম খরচ, কিন্তু এখানে পরিশ্রমটা আপনাকে অনেকটা করতে হবে। এরপর ধরুন শাড়ি, চুড়িদার, পাঞ্জাবি, ওড়না, এইসবের ওপরে যে ফেব্রিকের কাজগুলো হয়, এগুলোও কিন্তু আপনারা খুব কম খরচে করতে পারবেন। ওই অল্প কিছু কাপড় কিনে আপনি ফেব্রিক দিয়ে সুন্দরভাবে ডিজাইন করতে পারবেন। অনেকেরই দেখবেন আমাদের অনেক কিছু প্রতিভা আছে যেগুলো কিন্তু আমরা কাজে লাগাতে পারি না। তো এই সব কাজগুলো খুব ছোট্ট ছোট্ট কাজ, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, আর এই কাজে খুব অল্প ইনভেস্টে কিন্তু আপনি অনেক টাকা রোজগার করতে পারবেন। তো এই 15,000 টাকা যদি আপনারা ইনভেস্ট করেন আর এ থেকে আস্তে আস্তে যদি আপনার ব্যবসাটা বাড়তে থাকে, তো এ থেকে আপনি লাখপতি হতে পারবেন কি না, তবে আপনাকে মানে প্রচুর পরিশ্রম করতে হবে, আপনার কাজের ওপর খুব ভালোভাবে আপনাকে ফোকাস করতে হবে, তবেই কিন্তু আপনি লাখপতি হতে পারবেন। লাখপতি হওয়াটাও কিন্তু এতটা সহজ নয় যদি আপনি আপনার কাজটাকে ভালো না বাসেন, গুরুত্ব না দেন। আপনাকে অবশ্যই খুব গুরুত্ব দিয়ে যত্ন সহকারে কাজ করতে হবে। আর এই সমস্ত হাতের কাজগুলো কিন্তু খুব সূক্ষ্ম হয়, আপনাকে খুব ধৈর্য ধরে সুন্দরভাবে আপনার কাজটা আগে সকলের কাছে প্রেজেন্ট করতে হবে, তবেই কিন্তু সবাই আপনার কাজের ওপর আকৃষ্ট হয়ে আপনাকে কাজ দেবে আর আপনি সেখান থেকে ধনী হতে পারবেন। আর এদিকে আপনাদের সাথে tips শেয়ার করতে করতে তো কী কাজ করছি না করছি সেগুলো বলাই হলো না। তো সকাল থেকে তো অনেক কাজই করলাম, সকালে ব্রেকফাস্ট করলাম, তারপরে সবজিগুলোও কেটে নিয়েছি, বেটুকে খাওয়ানো হয়ে গেছে, চালটাও মেপে রেখেছি। আর তারপর টেবিলটা পরিষ্কার করে নিলাম। টেবিলটা একটু অগোছালো হয়েছিল, ওই যেহেতু ছোটো বাচ্চা আছে বুঝতেই পারছেন, ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি। এই সমস্ত জিনিসপত্র আমি ঠিকঠাক করে রাখবো, বেটু আবার তার মধ্যে গিয়েই সব উলট পালট করে ছেড়ে দেবে। সেই জন্য আমাকে সব সময়তেই কিন্তু এই বিছানা গোছানো, টেবিল গোছানো, এই কাজগুলো তো করতেই হয়। আর তার সাথে থালা বাসন মানে যা পারবে সেই সমস্ত কিছু নিয়ে এসে ও রান্না করবে। এমন পাকা বুড়ো হয়েছে, সবসময় বলবে আমি বিরিয়ানি রান্না করছি, বিরিয়ানি বানাবো আমি। তো এই সবই করতে থাকে আর আমি ওই গোছাতে থাকি। তারপর দেখুন ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিলাম, আর এখানটা ব্যালকনিটা ঝাড় দিচ্ছি। দেখুন কী হারে বৃষ্টি হচ্ছে, এই রোদ ছিল তার মধ্যে বৃষ্টি। আপনারা তো জানেন এখানের ওয়েদার এরকমই, মানে এই থাকবে রোদ, তার মধ্যে এত বৃষ্টি শুরু হয়ে যাবে। এখানটা ঝাঁটা দিতে এলাম, এত বৃষ্টি হয়েছে। আর তার সাথে যেহেতু ঝোড়ো হাওয়া দিচ্ছিল অল্প অল্প, সেই জন্য এখানে কিন্তু পানির ছিটাও চলে এসেছে, পুরো ঝাঁটাটা একদম ভিজে গেছে। আর এইদিকে দরজাটা দিয়ে ঝিট দিলে না পানিটা পুরো একদম ঘরের মধ্যে ঢুকে যায়, সেই জন্য দেখুন এই জিনিসটা এখানে দিয়ে রাখা হয়। আর এর মধ্যে দেখছি না একটা বড় ক্যাঁদরাই, ক্যাঁদরাইটা দেখেই তো আমার কেমন যেন গাটা হয়ে উঠলো, এত মানে কি বলবো ভয় পেয়ে গেছিলাম আমি হঠাৎ করে দেখে। আর এটা দরজার সামনে দিয়ে রাখতেই হয়, এতটাই ঝিট দেয় যে কি বলবো। আর দেখুন এখানে কী হারে বৃষ্টি হয়েছে, দেখেছেন পুরো পানির যেন রেশ চলে যাচ্ছে রাস্তাটা দিয়ে। আর এরপর কিন্তু অফ ক্যামেরাতে আমি রান্নাবান্নাটাও অনেকটা এগিয়ে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো তারপর একটু ট্যাঙ্ক গুলে নিচ্ছি, একটু ট্যাঙ্কের শরবত খেয়ে নেবো। এই ট্যাঙ্কের শরবতটা না আমার ভীষণ ভালো লাগে, মানে শীত হোক আর গ্রীষ্ম বর্ষা যাই হোক না কেন আমি খুব পছন্দ করি এটা খেতে। আর এখন দেখছি আমি খেতে খেতে বেটুরও কিন্তু এটা ভীষণ পছন্দের জিনিস হয়ে উঠেছে। তো আমি যখন খাচ্ছি ও বললো মাম্মা আমাকে দাও। আর ও তো জানেন ফিডিং বোতলে ছাড়া খাবে না, ওর এমনি বোতলও কিনে দেওয়া হয়েছে, সেই বোতলটা ওর পছন্দ নয়। ও সবসময় সমস্ত জিনিসটা দুধ খাক, পানি, শরবত যাই খাক না কেন ওর ফিডিং বোতল চাই। তো ও এখানে খাচ্ছে আর আমি ওখানে খেয়ে নিচ্ছি। এরপর যাব গিয়ে বেটুর রান্নাটা বাকি আছে, বেটুর রান্নাটা করে নেবো। আর ভাতটাও বসানো আছে, ভাতটা ফুটিয়ে নামিয়ে রেখেছিলাম, তারপরে আরেকবার বসিয়েছি, তো ভাতটাও হয়ে যাবে। বেটুর তরকারিটা আগে করে নিই, ওকে আজকে একটু মাছের ঝোল করে দেবো, সিম আলু পেঁপে দিয়ে আর একটু জিরে গুঁড়ো আর তার সাথে হলুদ গুঁড়ো লবণ দিয়ে ওর ঝোলটা বসিয়ে দিলাম। আর ভাতটাও হয়ে গেছে, ভাতের ফ্যান গালিয়ে নিয়েছি। এরপর যে এঁটো কাটাগুলো ছিল ওগুলো একটু ধুয়ে নিচ্ছি। তো চলুন ততক্ষণে আপনাদের কয়েকটা কমেন্ট পড়ি।
SM simply housewife থেকে বলেছ, tips গুলো দারুণ লাগলো, তার সঙ্গে বাবুটার জন্য রইল অনেক ভালোবাসা, খুব ভালো লাগলো আপু, thank you go, তোমার জন্য আমাদের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এরপর blogger মহুয়া বলেছ, টাকা জমানোর tips গুলো খুব ভালো লাগলো জেনে পুরোটা দেখে নিলাম, thank you go, এভাবেই তোমরা আমার পাশে থেকো। এরপর পূজা দত্ত থেকে বলেছ, রেগুলার ভিডিও দিও বোন, খুব সুন্দর ভিডিও। তোমাকে আমি আর thank you বলবো না, তোমাকে আজকে আমি একটা কথা বলতে চাই, কারণ আমি যখনই একটু ইররেগুলার ভিডিও দিই তখনই তুমি কিন্তু আমাকে মনে করিয়ে দাও আমার রেগুলারিটির কথা। তো সবাই ভিডিও দেখে, সবাই সবার মতো করে মন্তব্য করে, তো তোমার মতো এত সুন্দরভাবে কেউ কমেন্ট করে না গো, মনে হয় তুমি যেন আমার কাছের কেউ, তুমি এমনভাবে গাইড করো, সত্যিই তোমাকে আমার নিজের দিদি দিদি ফিল হয়। তোমার কমেন্ট পুরো আমার মন ছুঁয়ে যায়। অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, অনেক ভালোবাসা। তুমি দোয়া করো যেন আমি এগিয়ে যেতে পারি আর এই ইউটিউব প্ল্যাটফর্মে আমি যেন সাকসেস হই। এরপর আমার সংসার থেকে বলেছ, একদম রাইট আপু, অনেক সুন্দর মানে মন্তব্য, কথাগুলো অনেক ভালো লাগলো। হ্যাঁ গো সত্যি, আজকালকার দিনে না টাকা ছাড়া মানে পৃথিবীটাকে পুরোই মনে হয় যেন ধোঁয়াশা, মানে টাকা ছাড়া পৃথিবীতে হয়তো যেন কিছুই নেই। অনেক সম্পর্ক কিন্তু টাকার জন্য পুরো বিলীন হয়ে যায়। তাই টাকা জমানোর কৌশল, টাকা কিভাবে সাশ্রয় করব, কিভাবে টাকা জমাবো, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট আমার মনে হয় এখনকার দিনে। আর আমার এই money saving য়ের ভিডিওগুলো যে আপনাদের মানে মনের ওপর এতটা প্রভাব ফেলছে, আপনাদের এত ভালো লাগছে, তার জন্য কিন্তু আমি কি বলবো গর্বিত যে আমার ভিডিও আপনাদের এত ভালো লাগছে। তোমাদের সবাইকে একটাই অনুরোধ রইল, তোমরা সবাই এভাবেই আমার পাশে থেকো। আমার এই tips এর ভিডিওগুলো তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবেই ভালোবাসা দিয়ে যাও। যারা আমার চ্যানেলে একদম নতুন আছেন তারা এরকম সুন্দর সুন্দর money saving য়ের tips এর ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল নোটিফিকেশানটা দাবিয়ে দেবেন, যাতে সবার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর এইটুকু একটা ছোট্ট ভিডিওর মধ্যে সবার কমেন্ট আমি আজকে পড়তে পারলাম না, তো যাদের কমেন্ট পড়তে পারলাম না তারা প্লিজ আমাকে ভুল বোঝো না, কারণ এইটুকু ভিডিওর মধ্যে সবার নাম নেওয়া সম্ভব হয় না। কারণ এখন তোমরা অনেকেই আমাকে মানে কমেন্ট করো, আগে যেটা ছিল খুব কম সংখ্যক মানুষ কমেন্ট করতে, সেই জন্য সবার কমেন্ট পড়তে পারতাম। তবে আমি কিন্তু আপনাদের কমেন্ট বক্সে প্রত্যেকের কমেন্টে হার্ট রিয়াক্ট দিই। তো আমার কিন্তু রান্না বান্না বাকি সমস্ত কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে। এরপর শুধু এই বেডশিট আর যে জামা কাপড়গুলো ভেজানো ছিল এগুলোও কেচে নিয়েছি, এগুলোও ছাদে শুকাতে দিয়ে আসবো। তারপরে স্নান করব, বেটুকে স্নান করাবো, করার পর লাঞ্চ করব। আর আজকে আর এই জামা কাপড় মেলতে যাওয়ার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি না, কারণ আমার ছাদে যাওয়ার জামা কাপড় মেলার সব ভিডিওই প্রায় অনেকগুলো ভিডিও আপনাদের সাথে এই কিছুদিন আগে আগে শেয়ার করেছি, তাই আপনাদের একঘেয়েমি লাগবে বলে আজকে আর এটা শেয়ার করলাম না। তো দুপুরে খাওয়া দাওয়ার পর রোজকার মতো ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠে এটা সন্ধেবেলার ক্লিপ। হাজব্যান্ড দোকান থেকে পিঠে কিনে নিয়ে এসেছিলো। এখানকার দেখুন কলার পাতার মধ্যে মোড়ানো পিঠে, কি নাম এই পিঠেটার এই মুহূর্তে আমার মনে পড়ছে না, ভুলে গেছি। এটা আলু চালের আটা দিয়ে বানানো, এর মধ্যে কিন্তু নারকেলের পুর দেওয়া আছে, দিয়ে এই কলার পাতার মধ্যে মুড়িয়ে না ভাপিয়ে নেওয়া হয়। অন্যরকম দেখলাম, এরকম পিঠে তো আমাদের ওখানে পাওয়া যায়নি, আর এখানে কিন্তু দোকানে সমস্ত রকমের পিঠে পাওয়া যায়। তো আজ তাহলে আসি।